হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল বেলা, মানে বিকেল পাঁচটা বাজে। তো এই তো আমার ছেলে আর হচ্ছে তার আপা একসাথে কম্পিউটারে কার্টুন দেখতেছিল। তো কার্টুন দেখতে দেখতে নাকি একটা হচ্ছে কার্টুন তার সামনে আসে যে একটা বাচ্চা হচ্ছে দই খাচ্ছিল। আমি তো দেখি নাই, সে দেখে এখন আমাকে বলতেছে আম্মু আমি এখনই দই খাবো। তো আমি এখন দই কোথায় পাবো? আর বাইরে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টির দিনে আমি কাকে দিয়ে দই আনাবো? তার বাবাও বাসায় নেই। আর এই বৃষ্টি বর্ষার দিনে আমি তো অন্য কাউকে হুকুমও করতে পারতেছি না। দেখুন বাহিরের কি অবস্থা, মানে বৃষ্টিটা এই মাত্র বন্ধ হলো। তো আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে, যেহেতু বর্ষাকাল বৃষ্টিটা হয় স্বাভাবিক। তো যাই হোক, আমি তাকে ঘরে বসেই দইটা বানিয়ে খাওয়ানোর চেষ্টা করব। আর অনেকক্ষণ ধরে আমি তাকে হচ্ছে ফুসলাইতেছি যে বাবা তোমার বাবা আসুক, তারপরে তোমার বাবা তোমাকে কিনে এনে দেবে। না, ওরই কান্না। তো কি করব, আমি হচ্ছে তো বাসায় ট্রাই করতেছি। আর দই তো আর সাথে সাথে বানানো যায় না, বানানো গেলে তো সাথে সাথে বসে না। তো তার কান্না থামানোর জন্যই তো আমি কোনো রকমের দই বানানোর চেষ্টা করতেছি। আর এই তো গত দুই ঈদে হচ্ছে আমি বাসায় দই বানাইছিলাম। তো সেও জানে যে আমি হচ্ছে দই বানাতে পারি, তাই তার আবদার আমার কাছে। ওরা হচ্ছে কম্পিউটারে গান শুনতেছিল, এসে বলতেছে যে বাবা আমি দই বানাচ্ছি, বাস অনেক খুশি। তারপর বাসায় বেশি একটা দুধ ছিল না, অল্প একটু দুধ ছিল, তো সেটা আমি হচ্ছে গ্যাসে জাল দিয়ে নিচ্ছি। আসলে এটা হচ্ছে চুলাতে ভালোভাবে একটু জাল করে নিতে পারলে দইটা ভালো হতো, কিন্তু বৃষ্টির কারণে আমি চুলার পরে যেতে পারছি যেতে পারতেছি না। আর গ্যাসে আমি হচ্ছে একটু জাল করে নিলাম। তো জাল করা হয়ে গেছে। তারপর আমি একটু আর একটা পাত্রে হচ্ছে চিনি দিয়ে, মানে দইয়ের কালার নিয়ে আসার জন্য আমি হচ্ছে চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করতেছি। তো এটাতেই হচ্ছে দইয়ের কালারটা সুন্দর হয়। কত মনে সুখে কাজ করতেছি, মানে দইটা বানাচ্ছি, কারণ রুমের ভিতরে যে তারা হচ্ছে গান শুনতেছে, আমিও গান শুনতেছি আর তাদের জন্য দই বানাচ্ছি। তো আসলে অনেক ভালো লাগতেছে। বাহিরে বৃষ্টি আর আমরা হচ্ছে অনেক এনজয় করে কাজ করতেছি। তো এই তো নাড়াচাড়া করতে করতে আমার হচ্ছে চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তারপরে তো গরম দুধ আমি হচ্ছে ওটার ভিতরে ঢেলে নিলাম। ওমা, দেখি চিনির ক্যারামেলটা আবার শক্ত হয়ে যাচ্ছে। শক্ত হয়ে গেলেও সমস্যা নেই, যেহেতু দুধটা গরম, সেই গরম মানে দুধের সেই গরম হিটে আবার ওটা হচ্ছে গলে যাবে, গলে মিশে যাবে। তো তারপরে তো নাড়াচাড়া করতে করতে ক্যারামেলটা গলে গলে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মানে ছোট বাচ্চার জন্য বানাচ্ছি, আমি বেশি একটা চিনি দিব না, বেশি মিষ্টি করবো না দইটা। তো আমি যেমনটা হচ্ছে পছন্দ করি ঠিক তেমনভাবে চিনিটা দিয়ে দিলাম। তো যে যেমন খাবে, কেউ যদি মিষ্টি পছন্দ করে তো আরও চিনির পরিমাণটা বেশি দিতে পারে। তো যাই হোক, এই তো নাড়াচাড়া করে আর একটু ভালোভাবে জাল করে নিচ্ছি।
তারপর দুধটা হচ্ছে কষিয়ে ভালোভাবে জাল করার পর চুলাটা অফ করে দুধটা ঠান্ডা করার জন্য রেখে আমি তাদের কাছে এসেছি যে তাদের সাথে একটু গান শুনবো। ও মা, আমার ছেলে আমাকে তাড়িয়ে দিচ্ছে, বলতেছে আম্মু তুমি এখান থেকে যাও, যে দই বানাও। তো কি আর করার, মনে দুঃখে চলে আসলাম। তো এসে তো ফ্রিজ থেকে যে দইয়ের সামান্য একটু অংশ আমি বাহিরে রেখেছিলাম, আর এসে দেখতেছি যে দুধও হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে, মানে আমি আঙ্গুলটা রাখতে পারতেছি এমন ঠান্ডা হয়েছে। তারপর আমরা এটাকে বলি সাজা, মানে দইয়ের এই যে সামান্য অংশ ওটাকে আমরা হচ্ছে সাজা বলি। তো সেটা হচ্ছে দুধের ভিতর দিয়ে দিলাম, দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে তো এবার আমি হচ্ছে একটা পাত্রে বসাবো। ও সরি, একটা পাত্রে হবে না, দুইটা পাত্র লাগবে। তো তো যেটাতে দই বসানো ছিল তো সেই পাত্রে ঢেলে দিলাম। তো একটা তো হবে না, আর একটা হচ্ছে মাটির পাত্র নিয়ে আসলাম। তো এটাতে হচ্ছে মানে মাটির পাত্রে ভালো বসে, একটা ছোট পাত্রটা নিয়ে আসলাম। তো এবার হচ্ছে একটা হাঁড়ির ভিতরে সামান্য পরিমাণে যে ধানের গোড়া, সেই গোড়াটা নিব। তো এই যে ধানের গোড়াতে দইটা মানে তাড়াতাড়ি বসে যায়, ভালোভাবেই বসে। তারপর একটু বাটি দুইটা আমি সেই হাঁড়িটার ভিতরে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। ছেলেটা এসেছিল খেতে, তো বললাম যে আব্বু এটা হচ্ছে কাল সকালে ছাড়া হবে না। তো যাই হোক চলে গেল, কিছু বললো না। তো এই তো তারপরের দিন সকালবেলায় আহ হাঁড়ির থেকে বের করে দেখতেছি যে বেশ অনেক ভালোভাবে দইটা বসেছে। তো এই তো এবার আমার ছেলেকে আমি দিব আর আমরাও খাবো। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।